নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10টা, আর এখন মোটামুটি আমার সব কাজ হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে, ছাদে কাপড় জামা মেলা হয়ে গেছে। আজকে বেশি কিছু কাচার ছিল না, তাড়াতাড়ি আজকে কাজ মিটে গেছে। তো চলো যাচ্ছি নিচে, আর কি করব না করব চেষ্টা করব দেখাবার, এবার কতটা দেখাতে পারবো বলতে পারছি না।
দুজনের মুড়ি বের করে নিয়েছি, মামের এখানে তেলে ভাজা আছে, এটা আলু বড়া মনে হয়, এটা চপ, আর এটাও আলু বড়া না বেগুনি ঠিক বুঝতে পারছি না, আলু বড়া, দুটোই আলু বড়া আছে। দুজনে একটা করে নেব আর চপটা হাফ হাফ করে নেব। আমি একটু বেশি নিচ্ছি, কারণ হচ্ছে আমার মেয়ে এই চপটা পছন্দ করে না, এই দোকানের চপটা পছন্দ করে না। গরম গরম আলু সিদ্ধ মাখা দুজনে নিয়ে নিলাম। শোনো, চানাচুর নিবি? নিবি না? আর এখানে কেটেছি স্যালাড। তোমাদের দাদাভাই তো সকালবেলা স্যালাডই টিফিন করে, আর কিছু খায় না, তার সাথে কড়াই ভিজানো থাকে। আর আজকে আমরা মুড়ির সাথে নিয়েছি, দেখো সব রকম কেটেছি, শসা, পেঁয়াজ, টমেটো, গাজর, বিট, আর এখানে একটা নিয়েছি কাঁচা লঙ্কা। চলো আমরা এখন জমিয়ে মুড়িটা খাই, আলু সিদ্ধ, তেলে ভাজা দিয়ে আর সব রকম স্যালাড দিয়ে। চানাচুরটা আজকে আর নিলাম না, আমি এমনিতেই চানাচুর বেশি খাই না। চলো আগে খেয়ে নিই। ডিম সেদ্ধ বসাবো, জল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে জলের স্ফুটনাঙ্কটা বাড়ে আর ডিম সিদ্ধর পরে খোলা ছাড়ানোর সময় অসুবিধা হয় না, খোলাটা খুব সহজেই ছেড়ে যায়। তিনটেই করব। বেগুন ভাজা হচ্ছে এদিকে, এদিকে ডাল সিদ্ধ করে রাখা আছে, আর এখানে ডিমের ওই তেল ঝাল, ডিমের তেল ঝালটা হয়ে গেছে। আর এখানে আলু চোখা হবে। আলু চোখার জন্য টমেটো, রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। শুকনো লঙ্কা ভাজা দিয়ে করব, কাঁচা লঙ্কা দেবো না।
আর এদিকে আলু সিদ্ধটাও হয়ে গেছে। এখানে আমার একেবারে আলু চোখাটা রেডি হয়ে গেছে, দেখেছো? ওইগুলো সব দিয়ে ভেজে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একদম মেখে নিয়েছি। একটু ধনে পাতা হলে ভালো হতো, নেই আর কি করা যাবে, ছাড়ো। আর এখানে ডাল হয়ে গেছে, রান্না কমপ্লিট একদম 12টা বাজে, রান্নাও কমপ্লিট। এখানে বেগুন ভাজা, আর এটা তো হয়ে গেছে, আগেই দেখিয়ে দিয়েছি। চাটনি ফ্রিজে আছে, ওটা বের করে নিতে হবে। তো চলো এরপরে এই যে এগুলো এবার মোছামুছি করতে হবে, বাসন মাঝামাঝি করতে হবে, চলো আগে করে নিই।
তোমাদের বললাম বটে যে রান্নাবান্না সব শেষ, বাসন টাসন এবার মেজে নেবো, গ্যাসটা মুছে নেবো। আসলে কী বলো তো, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তাই ভাবলাম যে না একটা কিছু করি, ভালো লাগছে না ঠিক। তো আবার এই পাতা ছিল, কপি ডাঁটার পাতা ছিল, মানে একদম কচি পাতাগুলো ছিল, রেখে দিয়েছিলাম। আমি একটা এই রেসিপি খেয়েছিলাম অনেক দিন আগে, প্রায় 5-6 বছর আগে। তো ভাবলাম পাতাগুলো এই জিনিসটাই করব বলে রেখে দিয়েছিলাম। তো রান্না বান্না শেষে আবার মনে হলো, বাসন টাসন মাজার পরে মনে হলো যে একটুখানি এইটা বের করে করেই নিই। তো কীভাবে করছি, কি রেসিপি পাতা বাটার, তো তোমাদের কাছে একটুখানি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। বাঁধাকপি আর ফুলকপির পাতা রেখে দিয়েছিলাম, বললামই তো তোমাদেরকে, ফুলকপির কচি নরম পাতাগুলো আর বাঁধাকপির ওপরের পাতাগুলো, একদম ওপরের সবুজ শক্ত পাতাগুলো নয়, একটু নরম টাইপের পাতাগুলো রেখে দিয়েছিলাম। তো সেটাই সিদ্ধ করে নিলাম একটুখানি নুন দিয়ে আর জল দিয়ে। প্রেশার কুকারেই দিয়েছিলাম যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয় এবং খুব ভালোভাবে হয়, তাই প্রেশার কুকারেই করে নিলাম। আর এখানে শুকনো লঙ্কা ভেজে নিলাম ফার্স্টে, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেবার পরে কি করছি তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। রেসিপিটা তোমাদের অনেকের কাছেই পুরানো রেসিপি, তবুও আমার কাছে এটা নতুন। তো এটা কোনোদিনও করে খাইনি, একবার আমাকে খাইয়েছিল অনেক বছর, প্রায় 6 থেকে 7 বছর আগে খেয়েছিলাম। তো সেটাই মনে পড়লো হঠাৎ করে, তাই আজকে করে ফেললাম। আর পাতাগুলো তো রেখেই দিয়েছিলাম এটা ভেবেই যে এইটাই করব বলে। যাই হোক, ভালো করে ভাজা হয়ে গেছে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা দিলেও ভালো হতো, কিন্তু আজকে আর কাঁচা লঙ্কাটা ইচ্ছে করছে না এর সাথে, মনে হচ্ছে শুকনো লঙ্কাটা দিয়েই বেশি ভালো লাগবে। তো যার থেকে খেয়েছিলাম, যে খাইয়েছিল, সে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছিল, আর এটা আমি আমার নিজের মতো শুকনো লঙ্কা দিয়েই করছি। আর এই যে শাকটা সিদ্ধ করেছিলাম, সেই শাকটা ভালোভাবে চেপে চেপে হাত দিয়ে জলটা বের করে ফেলে দিয়েছি, তো না হলে তো একদম কাদা কাদা হয়ে যাবে।
আর শিল পাটায় বাটছি, কারণ হচ্ছে এটা ভালো বাটা যাবে আর কি, একদম বেশ টাইট টাইট বাটাটা হবে। আর হচ্ছে এই যে ভিডিওটা দেখছো তোমরা, যে আমি বাঁ হাত দিয়ে বাটছি, আসলে হচ্ছে ভিডিওটা করতে গিয়ে লম্বে হয়ে গেছিলো, আমার মেয়ে ক্যামেরাটা ধরেছিল, তো যার জন্য একটু রোটেট করেছি, আর এটা এরকমই হয়ে গেছে, কিছু করার নেই, একটু তোমরা অ্যাডজাস্ট করে নেবে। এখন কিন্তু দেখতে পাচ্ছ আমি ডান হাত দিয়েই তুলছি। <laughs> যাই হোক, তো বাটা হয়ে গেছে। আর রসুন যেহেতু বাটা হয়েছে, রসুনের একটা হরহরে ভাব থাকে দেখবে রসুন বাটতে গেলে, ও সেটাই একটু হচ্ছে। যাই হোক, একটু টাইট টাইট করে বাটা হয়েছে। এরপরে শুধু একটু নুন দিয়ে মেখে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর তেল দেবো না এক্সট্রা কাঁচা তেল, তো এর মধ্যেই তেল ছিল ভাজাতে, ওই তেলটা পুরোটাই আছে এর মধ্যে। এই যে একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি যখন চাকরি করতাম তখন আমার এক বন্ধু খাইয়েছিল আমাকে এই রেসিপিটা, তো আমার তো খেয়ে প্রথমবার খেয়েছিলাম, খুব ভালোই লেগেছিল, তো সেজন্যই আমি এটা চেষ্টা করলাম করার। জানি না কেমন খেতে হবে, তবে দেখে তো মনে হচ্ছে ভালোই হবে খেতে। এই পাতা বাটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো দেখে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।